বন্ধুরা দেখো সাগরের কি গর্জন, এখানে এসছি, এত আওয়াজ হচ্ছে, আওয়াজে কোনো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel debu_bristi. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে লাইফে ফার্স্ট টাইম আমার, মানে লাইফে ফার্স্ট টাইম বিয়ের পর এই প্রথমবার হাজব্যান্ডের সঙ্গে ঘুরতে এসেছি। জানি না এটাকে কি বলে। যাই হোক, কোথায় এসেছি তোমাদের বলেই দিচ্ছি। আমরা এসেছি দীঘাতে ঘুরতে, আমি আর আমার হাজবেন্ড। তো দেখো হোটেলে ঢুকে অনেকক্ষণ আগে এসেছি, 1 ঘন্টা আগে। বাইরে এত রোদ্দুর, এত গরম, আমি প্রচুর ক্লান্ত হয়ে গেছি। তো আর লাকটা এত খারাপ, সকালবেলা হাওড়া থেকে যে ট্রেনটা দেখে এসছি, বেরিয়েছি, তো সেই ট্রেনটাই আজকে ক্যান্সেল। আজকে ঈদ, তো সেই ট্রেনটা ক্যান্সেল বলতে ওই তো 6:45-এর ট্রেন 11টার সময়, মানে এতটা টাইম লেট। তো তার আশা না করে বাড়ি থেকে যেহেতু বেরিয়ে পড়েছিলাম, ওই জন্য মানে ভেঙে ভেঙে চলে এসেছি দীঘাতে। তো এখানে এসে একটা দাদার হেল্প পেয়ে, মানে ট্রেনের মধ্যে থেকেই পরিচয় হয়েছে, আমাদের ওখানেই বাড়ি, তো আমাদের সঙ্গেই এসেছিলো। তো ও বেশি রুম খুঁজতে হয়নি ওদের জন্য, ওরা রুম বুক করেছিল। খুকুমণি, হ্যাঁ মামণি নাকি যাই হোক, আমার হোটেলের অত নাম মনে নেই। হোটেলে গিয়ে দেখি রুমগুলো সব বুক হয়ে গেছে, তো একসঙ্গে রুম হয়নি, ওই জন্য চলে এসেছি। চলে এসে পাশে আর একটা হোটেল, এই তো এই হোটেলটাতে উল্টো দেখাচ্ছে। যাই হোক, এই হোটেলটাতে আমরা এখন আছি। আর এখনও ড্রেস চেঞ্জ করিনি, এইমাত্র মানে রিসেপশন থেকে এইমাত্র আসলাম, এসে এখন রেডি হব সমুদ্রে স্নান করতে যাওয়ার জন্য। আর কালকে আমি সারা রাত ঘুমাইনি, রাত 3টের সময় আমাদের ওখান থেকে বেরিয়েছি। আর এখন বাজে, তোমাদের এখন দেখাতে পাচ্ছি না কারণ ওই ফোনটা ঘরের রুমের মধ্যে আছে। তো এখন বাজে 11:30। তো এখন আমরা এখানে এসে পৌঁছালাম। তো এখানে থাকবো, তোমাদের সাথে সবটা শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন চলো, ওই দাদা ভাইরা দাঁড়িয়ে আছে, আমার জন্য ওয়েট করছে, আমি ভিডিওটা শ্যুট করছি, ওই জন্য একটু লেট হয়ে গেছে। তো এই ড্রেসটা চেঞ্জ করে স্নান করার ড্রেসটা পরে নিই। আর চলো রাস্তায় যেতে যেতে তোমাদের দেখাবো, কথা বলবো। চলো স্নান করে আসি, লাইফে ফার্স্ট টাইম যাচ্ছি সমুদ্রে স্নান করতে। তো চলো।
কই গো, এদিকে একটু ঘোরো। কি হয়েছে?
লজ্জা লাগছে, এই প্রথমবার এরকম পোশাক পরলাম এই জন্য লজ্জা লাগছে,
কিসের জন্য? তা সাগরে স্নান করতে গেলে তো এরকমই পড়তে হয় গো শোনাই,
কিন্তু আমি তো কখনো পরিনি গো।
ও সব ঠিক হয়ে যাবে। তো গাইস আমরা দীঘা চলে এসেছি, আর এখন আমরা যাচ্ছি স্নান করতে, দিয়ে এসে আবার কথা হবে, ওকে?
আমাকে কেমন লাগছে বলো?
আর তোমার বৌদিকে কেমন লাগছে সবাই কমেন্ট করো।
প্রথমবার এরকম পোশাক পরেছি। এই দেখো তোমাদের দাদা ভাই।
कैसा लग रहा है? अच्छा है,
আচ্ছা হ্যাঁ, বহুত আচ্ছা হ্যাঁ।
ঠিক है। তো চলো গাইস আমরা এখন স্নান করতে যাচ্ছি সাগরে, এসে দেখা হবে।
হ্যাঁ,
Tata, bye bye.
আর বলো কতদিন পরে নিয়ে আসলে হানিমুনি?
4 বছর, 4 বছর।
বিয়ের 4 বছর পরে হানিমুনে নিয়ে এসছে। যাই হোক, আমরা ঘুরতে এসেছি, প্রথমবার কখনো আসিনি, ওই জন্যই এসেছি। চলো স্নান করে আসি সমুদ্রের জলে।
কি করে গো?
ওয়াও, কি সুন্দর!
हाय गाइस, देखो हम लोग आ गया।
তো চলো স্নান টান করে এখন রেডি হয়ে গেছি। এখনো খাবার খাইনি, তো খাবার খাওয়ার জন্য রেডি হয়েছি। চলো খাবার খেয়ে আসি এখন, এসে তারপরে তোমাদের পুরো রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে?
এখানে এসে কিন্তু আমরা আলাদা টেবিলে বসেছিলাম, দাদারা আলাদা টেবিলে বসেছিল। এদিকে আমি অর্ডার দিয়েছিলাম সবজি ভাত আমার নিজের জন্য, কারণ আমার প্রচুর অ্যাসিডিটি হয়েছিল। তো বলল যে তাহলে তুমি মাছ নাও, যেহেতু মশলা দেওয়া ছিল খেতে চাইছিলাম না, পরে কিন্তু মাছ অর্ডার দিয়েছিল, আসতে একটু দেরি হয়েছিল। আর আমার বর খাচ্ছিল বিরিয়ানি, তো আমাকে দিচ্ছিল। প্রথমে আমি বললাম যে না খাবো না, বলছে একবার নিলে কিছু হবে না।
তো সকাল থেকে না খেয়েছিলাম, ওই জন্য প্রচুর অ্যাসিডিটি হয়েছিল। তো তারপরে আমরা চলে আসলাম আমাদের হোটেলে।
গাইস, এই যে তিনতলা, বারবার উঠতে আর নামতে আমার দম শেষ। তিনতলার উপরে রুম, 304 নম্বর রুমে আছি আমরা। রুমটা মোটামুটি বেশ ভালোই। চলো তোমাদের দেখাচ্ছি।
খাওয়া দাওয়ার পরে আমরা একটু রেস্ট নিয়েই কিন্তু বেরিয়ে পড়েছিলাম ঘোরার জন্য। এদিকে ঘোরার জন্য কিন্তু আমরা সবাই অটো রিজার্ভ করেছিলাম, তো সবাই মিলে বেরিয়ে পড়েছি ঘোরার জন্য। প্রথমে ওল্ড দীঘা বিচে বেরোচ্ছিলাম, তো এটা ছিল অ্যাকোয়ারিয়াম। তো এখান থেকে আমরা ঘোরা স্টার্ট করেছি। যেহেতু এখানে ভিডিও করা একদম অ্যালাউ ছিল না, তার জন্য কিন্তু আমরা ভিডিও করিনি। এটাও কিন্তু খুব ভালো লেগেছে। তারপর আমরা টোটোতে আবার চলে আসলাম ওল্ড দীঘাতে, ওল্ড দীঘা বিচে। তো ওল্ড দীঘা বিচে এটা ছিল সন্ধ্যার টাইম, তো সন্ধ্যাবেলা ছিল, তো ভীষণ সুন্দর। দেখো যেমন হাওয়া সেরকম সাগরের গর্জন, ভীষণ ভালো লাগছিলো। আমি তো ফার্স্ট টাইম দেখছি, আমার খুব খুব ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম সমুদ্রে এসেছি, আর আমার সমুদ্র নদী অনেক অনেক ভালো লাগে। তোমরা কারা এখনও সমুদ্রে যাওনি বা দীঘাতে যাওনি, দীঘা বা পুরীতে যাওনি, আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।
আমিও তো নেমে পড়বো, এরা নামতে পারবে না। ওই দেখো
বন্ধুরা দেখো সাগরের কি গর্জন, এখানে এসছি এত আওয়াজ হচ্ছে, আওয়াজে কোনো রিলস ভিডিওই বানাতে পারছি না। আর আমি জানি না আমার কথাগুলো আদৌ ফোন পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা, আর আওয়াজটা কতটা তোমরা শুনতে পাচ্ছ সেটাও জানি না। দেখো কেমন স্রোত, যেমন স্রোত সেরম আওয়াজ, তো কিচ্ছু শুনতে পাচ্ছি না। জাস্ট ওয়াও, আমি কিন্তু ফার্স্ট টাইম দেখছি, আমার তো ভীষণ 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 মজা লাগছে, আমার ভীষণ আনন্দ হচ্ছে, কি বলবো আর।
দাদা কনে?
ওই তো সামনে গেল, সামনের দিকে গেল।
হ্যাঁ তাড়াতাড়ি পয়সা।
হয়ে গেল। দেখি আরেকবার মনে হয়, দেখি। এই চলে আসবে। এদিকে চলে আসবে। দেখি দেখি, একটু এদিকে আসো, সরে যায় বলে চলে আসবে দাদা।
এসো, এদিকে এসো।
ও প্রথমে ও আও কোনো চলো, চলে আসছি। আসো আসো।
এদিকে কিন্তু অনেক ঘোরাঘুরির পরে আমরা কিন্তু অটোটাকে ছেড়ে দিয়ে প্রচুর ক্লান্ত হয়ে তারপরে এদিকে রেস্টুরেন্টে খেতে আসলাম। খাওয়া দাওয়া করে রুমে যাব। এইখানে এসে ফার্স্ট টাইম আমি অর্ডার করলাম বার্গার আর চিকেন রোল, যেটা খেতে ভীষণ ভীষণ ভালো ছিল। আমি কিন্তু বার্গারটা ফার্স্ট টাইম খাচ্ছি, তো এটা খাবারটা ভীষণ ভালো ছিল। এরপর আমরা বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম।
তাই।
বিরিয়ানিটা নিয়ে আমরা রুমে চলে এসেছিলাম। রুমে এসে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আমাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে কমেন্ট করে যেও, পার্ট 2 আসছে।